নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়েই খাবারটা সারবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে। আমার চোখটা আবার ফুলেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আবার একটু ডাক্তার চেক আপে যাবো। হঠাৎ করে চোখটা দেখছি ফুলছে, খেতে খেতেই হয়তো ফুলছে। কেউ হয়তো কমেন্ট করতে পারো যে খাচ্ছ, খেতে গিয়ে চোখ ফুলে যাচ্ছে। কেন বললাম, হঠাৎ করে একটা কথা মনে পড়লো। একজন বয়স্ক ভদ্রলোক, খুব একটা বয়স্ক না, উনি খাবার ভিডিও বসে খেত, সেটা দিত রেগুলার। তা ওনার কমেন্টে একজন লিখেছিল একদিন যে আপনি খেতে খেতেই তো আপনার চোখে চশমা এসে গেল, এত খান আপনি যে আপনার চোখে চশমা পরে খেতে বসতে হয় এখন। তা উনি খুব দুঃখিত কথাটা শুনে। উনি দেখি একদিন বলছে প্রচণ্ড রেগে গিয়ে যে আপনারা এই ধরনের কমেন্ট করেন, যে আপনার আমার চোখে চশমা খেতে খেতেই নাকি নিতে হয়েছে। খুব মানে কষ্টের সহিত জানাচ্ছে আপনাদের, এমন কমেন্ট করা উচিত না। আমার বন্ধুরা খুব ভালো ভাই, যাই বলো না কেন, কোনো রকম কোনো বাজে কমেন্ট আমি আজ অব্দি পাইনি। একজন লিখেছিল যে তুমি কি নাইটি পরে খেতে বসো, তুমি কি নিজেকে নায়িকা ঠাইকা ভাবো? তো কথাটা, নায়িকাদের চেহারা আর তোমার চেহারার মধ্যে অনেক পার্থক্য আছে, সুতরাং নাইটি যখন পরবে একটু ঢেকে ঢুকে বসে পড়বে, বসবে আর কি। শুনে খুব ভালো লেগেছিল যে উনি আমার দিদি হয়ে আমাকে একটা ভালো উপদেশ দিয়েছিল।
নাইটি পরে আমি ঘরে থাকতে পারি, কিন্তু যদি নায়িকা হতাম তাহলেও দেখানো যেত আর কি। নায়িকা।
আরে যাই হোক, সব কিছুর রিপ্লাই দেওয়ার দরকার নেই, পজিটিভলি নাও জিনিসটা। ওনার হয়তো ভালো লেগেছে বলে উনি তোমার ভিডিও দেখেছে।
একদম। কমেন্ট করেছে, ঠিক আছে। তা আমি সোশ্যাল মিডিয়ায় যখন নিজের কাজ করব তখন এটা ভেবেই করতে পারি যে সবার যে আমার ভিডিও ভালো লাগবে বা সবাই যে আমাকে ভালো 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 বলবে এমন কোনো কথা নেই। খারাপ কমেন্ট আসে, খারাপ অনেকে রাগের চিহ্ন দেয়, কারণ বুঝি না, রাগের মুখ দিয়ে দিল ভিডিওতে, খাচ্ছি সেই জন্য, হতেই পারে, এটা নর্মাল ব্যাপার। এবং ফেসবুক আমাদের একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে যে বাড়ির একদম ঘরোয়া মহিলারা, যারা বাইরের কাজের সঙ্গে যুক্ত নয়, হাউস ওয়াইফ, একদমই হাউস ওয়াইফ, যেমন আমি কিছু কিছু কাজের সঙ্গে যুক্ত আছি, ওটাকে কাজ হিসাবে নেওয়া যেতে পারে, কিন্তু সেই রকম প্রফেশনাল নয়। আর যারা একদম হাউস ওয়াইফ আমার মতো, রান্না করো, খাও, বরকে সুন্দর করে যত্ন করে খাওয়াও এবং ঘরদোর গুছিয়ে গাছিয়ে রাখো, শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, তাদেরকেই বলছি, মানে ফেসবুক বা ইউটিউব কিন্তু একটা দারুণ প্ল্যাটফর্ম দিয়েছে আমাদেরকে, এটাকে কাজে লাগানো যেতে পারে। সেই হিসাবেই সবাই ক্রিয়েটার হিসাবে কাজ করছে এবং এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, এটা লজ্জার কিছু নেই। কিন্তু আমি একটা কথা বলতে চাই, কিছু কিছু ব্লগাররা আছে যারা মানে আমাদের থেকে অনেক আগে শুরু করেছে এবং যারা আর্ন করছে প্রচুর টাকা, মানে ধরো অনেক টাকা পয়সা এই ফেসবুক ইউটিউব থেকে আর্ন করে, তাদের কিছু কিছু মহিলাদের নাম আমি বলবো না, তারা খুব নাম করা, তোমরা সবাই তাদেরকে চেনো, মানে তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, মিলিয়ন মিলিয়ন লাইক আসে, সেরকম কিছু মানে দিদি বা যাই হোক যাই বলো না কেন, তারা কমেন্ট নিয়ে প্রচণ্ড মানে এক একটা ব্লগই করে তারা কমেন্ট নিয়ে করেছো তাকে বলছি বলে নিয়ে, মানে প্রত্যেক দিন তারা একটা করে ব্লগ করছে এখন কমেন্ট কে কী করেছে সেই নিয়ে। এটাকে এতটা হাইলাইট করে বলার কিছু নেই, কমেন্ট করতেই পারে, খারাপ ভালো মিলেমিশেই তো চলতে হবে। জানি না ওদের হঠাৎই এত মানে বিরক্তিকর।
হ্যাঁ, সবার স্বাধীনতা আছে। যারা যারা ভিডিও করছে তাদের যেমন স্বাধীনতা আছে কিছু করার, সেরকম যদি কমেন্ট করলে সেটাকেও স্পোর্টিংলি নিতে হবে।
হ্যাঁ। হুম। অ্যাপ্রিসিয়েটলি নিতে হয়। হুম।
সেটাকে অত ওটা নিয়ে কাটাছেঁড়া করার খুব একটা প্রয়োজন মনে আছে বলে মনে করি না।
এত এত এবং নাম ধরে ধরে বলে এবং প্রচণ্ড রেগে এবং অকথ্য বাজে ভাষায় কিন্তু তারা কমেন্ট করে, যারা বাজে বাজে তাদেরকে রিপ্লাই দেয়।
রিপ্লাই দেয়।
দিচ্ছ সবার যে তোমার ভিডিও ভালো লাগবে এমন তো কোনো কথা নেই, তার উপরে অনেকটা নির্ভর করে।
ভালো লাগবে তার কি মানে আছে? হুম।
তেমন ভিডিও আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে সব সময় দেখছি এখন ক্রিয়েটাররা খাচ্ছে, হাসছে, নাচছে, ভালো নাই লাগতে পারে, তখন বাজে একটা কমেন্ট ছুড়ে দিতেই পারে। এটাকে মানুষের মাথার উপরেই ছেড়ে দেওয়া উচিত। এগুলোকে নিয়ে এত হাইলাইটেড না করাই ভালো। চলো টাটা, অনেক জ্ঞান দিয়ে ফেললাম।